নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে, আর দেশে বিদেশে যেখানে যত আমার বন্ধু আছেন সমস্ত বন্ধুদের আমার ভালোবাসা ও শুভকামনা জানিয়ে শুরু করব আজকের রেসিপি। আজকের রেসিপি খুবই সাধারণ কিন্তু অসাধারণ হয়ে উঠবে। আজকের রেসিপি আমার চিকেন স্টু। কয়েক টুকরো চিকেন আমি রেখেছিলাম। এই যে সবজিগুলো দেখুন, পেঁপে, আলু, গাজর, ক্যাপসিকাম আর বিনস। আর এখানে নিয়েছি গোলমরিচ, একটা গোটা এলাচ, কালো এলাচ, আর একটা দারচিনি এক টুকরো, আর ছোট এলাচ একটা, এইটুকুনি। তো কড়াইতে আমি একটুখানি অলিভ অয়েল দিয়েছি। অলিভ অয়েল না থাকলে আপনারা রিফাইন তেল দিতে পারেন। তাহলে গোলমরিচ, ব্ল্যাক যে এলাচ বা বড় এলাচ যেটা, ছোট এলাচ, কয়েক টুকরো দারচিনি আর কয়েকটা গোলমরিচ, এইটা আমি ফোড়ন দিয়ে দিলাম। এটা থেকে যখন ফোড়নটা ভাজা হয়ে যাবে, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন দিয়ে দিচ্ছি এইভাবে কেটে রাখা স্লাইস করে একটা বড় পেঁয়াজ। পেঁয়াজটা হালকা করে একটু নেড়ে নেবো, পেঁয়াজ লাল করে ভাজবো না, খুব হালকা করে পেঁয়াজটা আমি নেড়ে নিচ্ছি। যেসব বন্ধু আজকের রেসিপিটা দেখবেন তারা একটু লাইক দিয়ে দেখবেন প্লিজ। পেঁয়াজটা যখন এমনি করে একটু ভাজা হয়ে গেল, তখন কয়েক টুকরো রসুন কুচিটা দিয়ে দিলাম। আমি এইভাবে চিকেন স্টু করি বাঙালিভাবে, আমার মতো করে। তো রসুনটাও দিলাম আর পেঁয়াজটাও একটুখানি এই যে ভাজা ভাজা মতো হয়ে এসছে। এবারে দিয়ে দিলাম আমি চিকেনগুলো। তো চিকেনটা এরই সঙ্গে একটুখানি আমি নেড়ে নিচ্ছি, একটু সামান্য একটু নেড়ে নিচ্ছি চিকেনটা। যেসব বন্ধু আমার প্রতিনিয়ত দেখেন, সমস্ত বন্ধুদের জানাই আমার ভালোবাসা, শুভকামনা। তো দেখুন এইরকম করতে করতে চিকেনের রঙটা যখন এই কালার ধরবে, চিকেনটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। এই দেখুন, আর বেশি ভাজবো না, চিকেনটা দেখুন একটু লাল ধরে গেছে। এইভাবে যখন আমার চিকেনটা সুন্দর করে ভাজা হয়ে যাবে, পেঁয়াজ, রসুন কুচি আর ওই ফোড়নটা যে দেয়া আছে, কালো এলাচ, গ্রিন এলাচ, দারচিনি আর গোলমরিচ, এবারে আমি প্রথম দিয়ে দিচ্ছি বিনসটা, কারণ বিনসটা একটু সবুজ গন্ধ হয়, তাই বিনসটা আগে দিয়ে একটুখানি সামান্য সময় ধরে বিনসটা আমি এই চিকেনের সঙ্গে ভালো করে নেড়ে নিচ্ছি। হালকা করে নেড়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা থাকবে একদম স্লো, অর্থাৎ খুব কম আঁচে এটা রান্না করব। এবারে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা পেঁপে, ক্যাপসিকাম, গাজর আর একটা আলু। নুন দিলাম স্বাদ মতন। এবারে এই সবজিগুলো হালকা করে কিন্তু আমি নেড়ে নিচ্ছি। খুব সুন্দর খেতে হয়। বাড়িতে কয়েক টুকরো যদি চিকেন থেকে যায় তাহলে এইভাবে এই সবজিগুলো থাকলে কিন্তু একটু তৈরি করে নেওয়া যায়। এবার দেখুন খুব সুন্দর এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এবারে আমি খুব অল্প একটুখানি সামান্য হলুদ না দিলেও হয়, কিন্তু আমি একটুখানি হলুদ দিলাম, কালারটাও দেখতে ভালো লাগবে, আর হলুদ তো এমনিতেই শরীরের পক্ষে খুব ভালো। আমার কিন্তু এগুলো সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে, আর আমি এগুলো লাল করে ভাজবো না, এই মতনই থাকবে। এবার আমি কিন্তু কুকার ইউজ করছি, এটা কুকারে না করলেও হবে, কড়াইতে জল দিলেও হবে, কিন্তু আমি কুকারে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে, সুসিদ্ধ হয়ে যাবে। এবারে ধনে পাতা, ধনে পাতার যে পেছনের মোটা অংশগুলো, ধনে পাতার মোটা অংশগুলো দিলাম। ধনে পাতার মোটা অংশগুলো দিলে একটা সুন্দর গন্ধ হয়। এবার আমি কিন্তু দুটো সিটি দেব, বেশি না, কারণ চিকেনটা আমার হয়েই আছে। ঠান্ডা হলে খুলে দেবো। দেখুন ঠান্ডা হয়েছে, আমি খুলে দিচ্ছি। এবারে আবার কড়াইতে ঢেলে দিলাম দেখার সুবিধার জন্য। সকল বন্ধুদের ভালোবাসা, শুভকামনা। আমার এই রেসিপিটা আপনারা এতক্ষণ কষ্ট করে দেখছেন। এইবারে একটুখানি কর্নফ্লাওয়ার আমি জলে গুলে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা এবারে আমি এই স্টুর ভেতরে দিয়ে দেবো, তাই জলে গুলে নিলাম। একটা ধনে পাতা ভেসে আছে, তো স্টুর ওপরে আমি দিয়ে দিলাম। এবারে একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে নেড়ে নিচ্ছি, হালকা কম করেই দেবো, কারণ না হলে মোটা হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, দেখতেও সুন্দর হয়েছে, খেতে হয়েছে খুব সুন্দর। আস্তে আস্তে করে দেবো, কারণ বেশি একসঙ্গে ঢেলে দিলে মোটা হয়ে যাবে, তাই আস্তে আস্তে করে আমি দিলাম। দেখুন তো কত সুন্দর হয়েছে আমার চিকেন স্টু। এবার শেষে আমি ছড়িয়ে দিলাম আরেকটু কাঁচা ধনে পাতা।
এতে মিষ্টি একটা গন্ধ উঠবে। আর গ্যাস বন্ধ করব, তার আগে দিয়ে দিচ্ছি একটুখানি গোলমরিচের গুঁড়ো। ব্যাস, আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টস করে জানাবেন। আর সবাই একটা লাইক দিয়ে, এতক্ষণ যদি কেউ দেখে থাকে লাইক না দেন তাহলে আমার বন্ধুদের বলবো, অনুরোধ করব একটা লাইক দিয়ে এটা দেখবেন। এবারে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যারা একটু ঝাল পছন্দ করেন তারা এই কাঁচা লঙ্কা দিয়ে খাবে। আর কাঁচা লঙ্কার একটা মিষ্টি গন্ধও থাকবে। সমস্ত বন্ধুদের আমার নমস্কার জানাই, ভালোবাসা জানিয়ে শেষ করলাম আজকের রেসিপি চিকেন স্টু। মাঝখানে আমি একটু বাটার দিয়েছি, আপনারা পারলে দেবেন, না পারলেও কোনো অসুবিধা নেই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার জানিয়ে আজকের রেসিপি চিকেন স্টু শেষ করলাম।